হ্যালো বন্ধুরা, তো দেখো আমি আজকে একটা খুব সুস্বাদু একটা জিনিস নিয়ে চলে এসেছি। এটা আমার কিন্তু ভীষণ ফেভারিট, আর এটা কিন্তু প্রত্যেকটা হিন্দু বাড়িতে বিভিন্ন শুভ আচার অনুষ্ঠানে এটা রান্না করা হয়, পায়েস মানে মিষ্টান্ন। তো যার জন্য দেখো আমি উনুনে দুধ জাল বসিয়ে দিয়েছি। এটা কিন্তু আমার বাড়ির দুধ। তো যাই হোক, আজকে আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করব। আশা করি সবাই কম বেশি পারো। তো আমি কিভাবে করি সেটা আমি আমার মতো করে একটু দেখাচ্ছি, চলো। তো এই যে এক কাপ মতো বেশ বড় মাপের কাপের গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এটাকে একটু ভালো করে বেছে নিয়েছি যাতে কোনো কিছু না থাকে। তো এর মধ্যে একটু গাওয়া ঘি দিয়ে ভালো করে মেখে রেখেছিলাম কিছুক্ষণ চালগুলোকে। তারপর দুধটা যখন ফুটতে শুরু করেছে তার মধ্যে চালগুলো এক এক করে দিয়ে দিয়েছি। এবার একদম কম আঁচে দিয়ে, তো হাঁড়িতে পড়ে যেতে পারে, ওই জন্য আমি আবার হাঁড়িটা পাল্টে আর একটা কড়ার মধ্যে নিয়ে নিয়েছি। এবার একটু বেশি করে চিনি দিয়ে প্রায় যখন এটা ফুটে এসেছে, মানে চালটা যখন নরম হয়ে গেছে, তারপর কিন্তু চিনিটা দিয়েছি, কিন্তু তা না হলে পায়েসের স্বাদটা খুব একটা ভালো হয় না। তো এবার দেখো চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। সামান্য পরিমাণ মতো একটু লবণ। অনেকে লবণ খায় না, কিন্তু আমার মিষ্টি, যে কোনো মিষ্টি রান্নার মধ্যে একটু লবণ না দিলে ভালো লাগে না। অনেকে পিঠে পায়েসের মধ্যে কিন্তু দেয় না, কিন্তু আমি দিই, আমার পছন্দ করি আমি এটা দিতে। তো যাই হোক, এবার পরিমাণ মতো মিষ্টি দিয়ে এটাকে আস্তে আস্তে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নামাতে হবে। আর নামানোর আগে একটু ঘি, কেসার এসব দেওয়া যেতে পারে। আমার ছেলে কাজু কিশমিশ খেতে চায় না বলে আমি এখানে দিইনি। তোমরা যারা ভালো খাও তোমরা তারা দিয়ে নিতে পারো। তো এই বৃষ্টির দিনে গরম গরম কিছু একটা না খেলে ঠিক ভালো লাগে না, তো ওই জন্য আমি বানিয়ে ফেলেছি পায়েস। তো কার কার এটা খুব ফেভারিট বা ভীষণ ভালো খাও আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানিও। আমার কিন্তু ভীষণ পছন্দের একটা জিনিস। দেখো হয়ে গেছে। তো যাই হোক, কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা খেতে ভালোবাসো সেটাও জানিও। বাই।